swiss bank কি? সুইস ব্যাংকের কর্মচারীরা কেন কাস্টমারদের ডিটেলস শেয়ার করে না, তাদেরকে বন্দুক দেখানো সত্ত্বেও? বা ধরুন আপনি কি সুইস ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন? ভারতের কেন সকল ধনী ব্যক্তিরা সুইস ব্যাংকে নিজেদের সম্পত্তি রাখে, ভারতে এসবিআইয়ের মতন বড় ব্যাংক থাকা সত্ত্বেও? চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো swiss bank সম্বন্ধে কিছু কথা। হাই, আমি অনিকেত। দেখুন, swiss bank কোনো একটি পার্টিকুলার ব্যাংক না, সুইজারল্যান্ডের সমস্ত ব্যাংককে একত্রিত করেই swiss bank তৈরি হয়েছে। সতেরোশো তেরো সালে সুইজারল্যান্ডের একটি আইন পাশ করেন, যেখানে বলা হয় যে কোনো সুইস ব্যাংকের কর্মচারী কোনো কাস্টমারের ডিটেলস শেয়ার করতে পারবেন না। এরপর থেকেই সুইজারল্যান্ডের জেনেভাতে ফ্রান্স সহ ইউরোপের বিভিন্ন দেশ সুইস ব্যাংকের মধ্যে টাকা রাখতে শুরু করে এবং এরপর থেকেই সুইস ব্যাংকের পরিচিতি শুরু হয়। উনিশশো চৌত্রিশ সালে সুইজারল্যান্ড গভর্নমেন্ট আরেকটি আইন পাশ করেন, যেখানে বলা হয় কোনো সুইস ব্যাংকের কর্মচারী যদি কোনো কাস্টমারের ডিটেলস শেয়ার করে তাহলে তাকে পাঁচ বছরের জেল হেফাজতে নেওয়া হবে। এরপর থেকে সুইস ব্যাংকের পরিচিতি আরও বেশি পরিমাণে বাড়তে থাকে। দেখুন, সুইস ব্যাংকে শুধুমাত্র ধনী ব্যক্তিরাই টাকা রাখে এটা ভুল ধারণা, বা ধরুন কালো টাকা রাখা হয় এটাও সম্পূর্ণ ভুল ধারণা। সুইস ব্যাংকে এছাড়াও অনেকেই টাকা রাখে, কারণ কি, যখন কোনো গভর্নমেন্ট আনস্টেবল হয়ে যায় সেই ক্ষেত্রে, বা ধরুন ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সময় ইউক্রেনের সমস্ত মানুষজন কিন্তু সুইস ব্যাংকে টাকা রেখেছে, এমনই একটি প্রতিবেদনে জানা যায়। সুইস ব্যাংকে যে কেউ অ্যাকাউন্ট ওপেন করতে পারে এবং আমি আপনি যে কেউই এখান থেকে বসে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করতে পারি। এর জন্য কতগুলি বেসিক ভেরিফিকেশান আপনাদেরকে করতে হবে, যেমন ধরুন আপনার বয়স আঠেরো বছরের বেশি হতে হবে, আপনার কাছে একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে এবং সেই পাসপোর্টটি ভ্যালিডিটি তিন মাস থাকতে হবে। অবশ্যই আপনার কাছে এক লাখ swiss francs থাকতে হবে। এইগুলি থাকলেই আপনি সুইস ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। সুইস ব্যাংকগুলি ইন্টারন্যাশনাল কাস্টমারদের জন্য সমস্ত রকম পরিষেবা উপযুক্ত রেখেছেন। আপনি যে কোনো সময় যে কোনো ভাষাতে তাদের সঙ্গে যুক্ত হতে পারবেন এবং আপনার অ্যাকাউন্টটা ইউজ করতে পারবেন। দেখুন, এই থেকে তো বোঝা যায় যে সুইস ব্যাংকে যে কেউ অ্যাকাউন্ট ওপেন করতে পারি, কিন্তু নিউজ বা যে কোনো এজেন্সি বা সিকিউরিটি কেন সুইস ব্যাংকের সম্বন্ধে এত কিউরিয়াসিটি? কারণ সুইস ব্যাংকের সম্পূর্ণ আলাদা একটি অ্যাকাউন্ট হলো নাম্বার অ্যাকাউন্ট। এই নাম্বার অ্যাকাউন্টে কোনো নাম থাকে না, শুধুমাত্র একটি নাম্বার বা কোড থাকে। এই কোডের উপর বেস করে পুরো অ্যাকাউন্টটিকে পরিচালনা করা হয়। এমনকি কোনো ব্যাংকের কর্মচারীও এই নাম্বার অ্যাকাউন্টের মালিকের সম্বন্ধে কোনো ডিটেলস জানতে পারবে না, এমনই ব্যবস্থা করে রাখা হয়েছে এই নাম্বার অ্যাকাউন্ট। আর এই নাম্বার অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে স্বয়ং একবার ওই ব্যাংকের সঙ্গে দেখা করতে হবে এবং আপনার ভেরিফিকেশন করতে হবে। আর একবার আপনি অ্যাকাউন্ট ওপেন করার পর এই নাম্বার অ্যাকাউন্টের প্রাইভেসি মেনটেন করা সুইজারল্যান্ডের সমস্ত ব্যাংকগুলির নিজস্ব দায়িত্ব, এমনকি সুইজারল্যান্ড গভর্নমেন্টেরও দায়িত্ব আপনার পরিচয় যাতে বাইরে কোনোরকমভাবে প্রকাশ না পায়। অন্য কোনো গভর্নমেন্টের সঙ্গে সুইজারল্যান্ড গভর্নমেন্টের ট্যাক্স এজেন্সি সংক্রান্ত যদি কোনো চুক্তি না থাকে, তাহলে সেই গভর্নমেন্টকে সুইজারল্যান্ড গভর্নমেন্ট কোনোরকমভাবেই এই নথি বা ডিটেলস শেয়ার করে না। নাম্বার অ্যাকাউন্ট এমন একটি অ্যাকাউন্ট যেইখানে একটি কোড ছাড়া অন্য কিছু ডিটেলস কোনো কাস্টমারের দেওয়া থাকে না। আমাদের দেশে যেমন কোনো টাকা ট্রান্সফার করার জন্য ব্যাংক অ্যাকাউন্ট নেম এবং অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড এবং ব্রাঞ্চ কোড লাগে, কিন্তু এই নাম্বার অ্যাকাউন্টে এই সমস্ত কিছু মেনশন থাকে না। এই অ্যাকাউন্ট ওপেন করার সময় আপনার রেগুলেটরি কমপ্লায়েন্স এবং মানি লন্ডারিং এই সমস্ত সব কিছু চেক করার পরই আপনাকে অ্যাকাউন্ট ওপেন করতে দেওয়া হয়। কাস্টমারের প্রাইভেসি মেনটেন করা সুইজারল্যান্ডের এই ব্যাংকগুলির ফার্স্ট প্রায়োরিটির মধ্যে থাকে। ওসামা বিন লাদেনেরও ফার্স্ট প্রায়োরিটি ছিল swiss bank. এই নাম্বার অ্যাকাউন্টগুলিতে যে পাসবুক ইস্যু করা হয় সেই পাসবুকেও ওই কাস্টমারের কোনো ডিটেলস থাকে না। এইখানে সম্পূর্ণ একটি নাম্বারই থাকে, ওই নাম্বারের থ্রুতেই সমস্ত কিছু দেওয়া হয়। এই অ্যাকাউন্ট মেনটেন করার জন্য আপনার কাছ থেকে তিনশো ডলার চার্জ করা হয় এবং আপনি যদি সুইজারল্যান্ডের বাইরে থেকে যদি এই অ্যাকাউন্ট মেনটেন করেন তাহলে আপনাকে নন রেসিডেন্সিয়াল ফিজও ব্যাংককে দিতে হয়। আপনার ব্যাংক স্টেটমেন্ট যদি আপনার বাড়ি পর্যন্ত না পৌঁছায় তার জন্য ব্যাংককে এক্সট্রা ওয়ান পার্সেন্ট চার্জ আপনাকে দিতে হবে। ব্যাংক থেকে কোনো চেক আপনাকে দেওয়া হবে না, কারণ কি এই চেকের থ্রুতে আপনার প্রাইভেসি ফাঁস হওয়ার একটি চান্স থেকে যায়। এই চেকবুকের বদলে আপনাকে একটি ট্রাভেলার্স চেক দেওয়া হয়, যেই চেকে আপনার ব্যবহৃত টাকার পরিমাণ এবং আপনার নাম্বার অ্যাকাউন্টের ডিটেলস ওই চেকের মধ্যে দেওয়া হয়। এটা বলতে পারেন সুইস ব্যাংকের একটি কারেন্সির মতন কাজ করে। আপনি ওই চেকটি নিয়ে বিশ্বের যে কোনো দেশে গিয়ে ওই চেকের থ্রুতে আপনি আপনার নিড ফুলফিল করতে পারেন। সুইস ব্যাংকের কিছু কিছু স্পেশাল কাস্টমারদের জন্য swiss bank বাংকার রেন্টে গিয়ে থাকে। এই বাংকারগুলির রেন্ট বছরে এক লাখ ডলার। এবার আপনি ভাবতেই পারছেন যে একটি বাংকারের রেন্ট যদি এক লাখ ডলার হয় তাহলে ওই বাংকারের মধ্যে রাখা জিনিসপত্রের দাম কত হবে। বাংকারগুলি সবার কাছ থেকে লুকিয়ে কোনো দুর্গম স্থান বা পাহাড় পর্বতে রাখা হয়, কারণ কি এই বাংকারগুলি সুইজারল্যান্ডের মিলিটারি তৈরি করেছিলেন এবং সুইজারল্যান্ডের এই ব্যাংকগুলি ওই বাংকার মিলিটারিদের কাছে কিনে নিয়ে সুইজারল্যান্ডের ব্যাংকের বাংকার হিসাবে সেগুলিকে ইউজ করতে থাকে এবং এই বাংকারগুলিতে আপনি কোনো গাড়ি বা হেঁটে যেতে পারবেন না, কারণ এগুলি অনেক দুর্গম বা অনেক উচ্চতাতে থাকে। আপনাকে শুধুমাত্র এইখানে যাওয়ার জন্য হেলিকপ্টার বা প্লেন ব্যবহার করতে হবে। দু হাজার আটের ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের পর থেকে অনেক লোকই এই সুইজারল্যান্ডের বাংকারগুলিতে গোল্ড ও ডায়মন্ডের মতন দামি জিনিসপত্র স্টোর করে রেখেছে এবং নাম্বার হিসাবে সেগুলিকে রাখা হয়েছে। জেনারেশন অনুযায়ী সেগুলি পরপর নাম্বার শেয়ার হতে চলে গিয়েছে। এই জন্য swiss bank এত ফেমাস বিশ্বের কাছে। কারণ কি, সুইস ব্যাংকের এই নাম্বার অ্যাকাউন্ট সম্বন্ধে কেউই কোনো রকম কোনো ধারণা বা কোনো ডিটেলস কোনো দিন পাবে না বা পাচ্ছেনও না। এটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। যদি এই ভিডিওতে আপনার কোনো নলেজ আমি দিতে পারি তাহলে অবশ্যই সাবস্ক্রাইবও করবেন চ্যানেলটিকে। ধন্যবাদ।